পৃথিবী এক রহস্যময় জায়গা। আমরা যতটা জানি তার চেয়ে অনেক বেশি কিছু আমাদের অজানা। কিন্তু আপনি কি জানেন এমন কিছু ঘটনার তথ্য রয়েছে যা শুনলে আপনার মনে হবে এটা কি সত্যি সম্ভব? আজ আমরা জানব পৃথিবীর এমন দশটি চমকপ্রদ তথ্য যা আপনাকে হতবাক করে দেবে। পুরো ভিডিওটি দেখুন, কারণ শেষে এমন একটি তথ্য রয়েছে যা আপনার দৃষ্টিভঙ্গি পাল্টে দিতে বাধ্য। পৃথিবীর গভীরতম স্থান Mariana Trench। মাটির নিচে এগারো কিলোমিটারেরও বেশি গভীরে লুকিয়ে আছে এক অজানা জগৎ, Mariana Trench। বলা হয় এই গভীরতার মাটির নিচে এমন সব প্রাণী লুকিয়ে থাকতে পারে যা আমরা আগে কখনো দেখিনি। কিন্তু কেন এই জায়গাটি এত রহস্যময়? আর বিজ্ঞানীরা এখানে কি খুঁজে পেয়েছেন? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। পৃথিবীর সবচেয়ে শুষ্কতম স্থান আটাকামা মরুভূমি। চিলির আটাকামা মরুভূমিতে এমন জায়গা রয়েছে যেখানে শেষবার বৃষ্টি হয়েছে পাঁচশো বছর আগে। ভাবুন, এমন একটা স্থান প্রকৃতি সম্পূর্ণ থেমে গেছে। কিন্তু আশ্চর্যের বিষয় হল এখানে কিছু মাইক্রো অর্গানিজম বেঁচে আছে। কিভাবে? বিজ্ঞানীরা এখনো এর রহস্য খুঁজছেন। চলমান পাথরের রহস্য। আপনার কি জানা আছে আমেরিকার ডেথ ভ্যালিতে কিছু পাথর রয়েছে যা নিজেরাই নড়াচড়া করে? হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। কেউ তাদের ছোঁয় না, অথচ তারা কয়েক মিটার পর্যন্ত সরতে পারে। কিন্তু কিভাবে? এটা কি কোনো অদৃশ্য শক্তি নাকি প্রাকৃতিক রহস্য? এই প্রশ্ন আজও বিজ্ঞানীদের ভাবিয়ে তোলে। পৃথিবীর অদ্ভুত মাধ্যাকর্ষণ, Hudson Bay। আপনি কি জানেন কানাডার হাডসন বে এলাকায় পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি অন্য জায়গার চেয়ে কম? এখানে দাঁড়ালে আপনি হালকা হয়ে যাবেন, আপনার ওজন কম হয়ে গেছে বলে অনুভব করবেন। কিন্তু কেন এখানে মাধ্যাকর্ষণের এই অদ্ভুততা? কিছু বিজ্ঞানী মনে করেন এটি হাজার বছর আগের বরফ যুগের কারণে। কিন্তু এটি কি পুরো ব্যাখ্যা দিতে পারে? সন্দেহ থেকেই যায়। পৃথিবীর সবচেয়ে উঁচু ঝর্ণা অ্যাঞ্জেল ফলস।
ভেনেজুয়েলার অ্যাঞ্জেল ফলস এত উঁচু যে এর জলের বেশিরভাগ অংশ মাটিতে পৌঁছানোর আগেই বাষ্প হয়ে উড়ে যায়। কিন্তু কিভাবে এই জায়গাটি তৈরি হলো, আর এর চারপাশের পরিবেশ এতটা ভিন্ন কেন? এটি শুধুমাত্র একটি ঝর্ণা নয়, এটি প্রকৃতির এক বিস্ময়। ভারতের জীবন্ত সেতু, লিভিং রুট ব্রিজ। ভারতের মেঘালয়ে এমন সেতু রয়েছে যা গাছের শিকড় দিয়ে তৈরি এবং বছরের পর বছর ধরে জীবন্ত থাকে। এই সেতুগুলো শত শত বছর ধরে মানুষ ব্যবহার করে আসছে। কিন্তু কিভাবে স্থানীয়রা এই প্রাকৃতিক সম্পদকে বাঁচিয়ে রেখেছে? এটি প্রকৃতির সঙ্গে মানুষের অবিশ্বাস্য সহযোগিতার উদাহরণ। আন্টার্কটিকার বরফের নিচে লুকোনো লেক, লেক ভস্তক। আন্টার্কটিকার চার কিলোমিটার বরফের নিচে লুকিয়ে থাকা একটি হ্রদ লেক ভস্তক। বিজ্ঞানীরা মনে করেন এখানে এমন জীবনের চিহ্ন রয়েছে যা পৃথিবীর অন্য কোথাও নেই। কিন্তু এই হ্রদে এমন কি রহস্য লুকিয়ে আছে যা আমাদের জীবন সম্পর্কে ধারণা বদলে দিতে পারে? ক্ষণস্থায়ী দ্বীপ। ইন্দোনেশিয়ার সমুদ্রে এমন কিছু দ্বীপ সৃষ্টি হয়, আবার কয়েক মাসের মধ্যেই সমুদ্রের তলায় হারিয়ে যায়। আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে এসব দ্বীপ তৈরি হয়। কিন্তু এগুলো কেন স্থায়ী হয় না? এর পেছনে কারণ কি? শুনলে অবাক লাগবে। জীবন্ত সমুদ্র, বায়োলুমিনেসেন্স। পৃথিবীর কিছু সমুদ্রে রাতে এমন আলো দেখা যায় যা দেখে মনে হয় তারারা আকাশ থেকে নিচে নেমে এসেছে। এটি ঘটে প্লাঙ্কটনের কারণে, যা অন্ধকারে আলো দেয়। কিন্তু এই আলো কেন এবং কিভাবে তৈরি হয়? এটি প্রাকৃতিক নাকি কোনো সতর্কবার্তা? উত্তর সত্যি আশ্চর্যজনক। অভিশপ্ত গ্রাম কুলধারা। ভারতের রাজস্থানের কুলধারা গ্রাম দুশো বছর আগে রাতারাতি খালি হয়ে গিয়েছিল। গ্রামের মানুষেরা এমন এক অভিশাপ দিয়ে চলে গিয়েছিল যাতে আজও কেউ সেখানে থাকতে পারে না। কিন্তু কি ঘটেছিল সেদিন? এই রহস্যের উত্তর আজও কেউ খুঁজে পায়নি। বন্ধুরা, পৃথিবী সত্যি বিস্ময়ে ভরা।
এই দশটি তথ্যের মধ্যে কোনটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে? নাকি আপনি এমন কিছু জানেন যা আমরা মিস করছি? কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এমন আরও চমকপ্রদ তথ্য নিয়ে আমরা শীঘ্রই ফিরে আসছি। ততদিন পর্যন্ত ভালো থাকবেন।